ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো? হাতি, বাঘ, শিয়াল, টম বিশেষ করে তোমরা কেমন আছো? আজকে আমাদের শিয়ালের পাঠশালাতে তোমাদেরকে আমি শেখাতে চলেছি অনেক কিছু নতুন নতুন কিছু। তার আগে তোমাদেরকে এর আগে আমি কিছু পড়া দিয়েছিলাম, সেগুলো সবাই করে এসেছো তো?
হ্যাঁ স্যার, করে এসেছি, সমস্ত কিছু পড়ে এসেছি। কালকে রাতে ভালোভাবে পড়ছিলাম আমি এবং সব কিছু পড়ে তারপর এসেছি।
বাহ, তা তো খুব ভালো কথা। তাহলে আমি এক এক করে সবাইকে পড়া ধরতে শুরু করছি, প্রত্যেকে সবাই বলবি তোরা। এক এক করে আমি পড়া ধরতে শুরু করছি, প্রত্যেকে সবাই বলবি। আর আজকে যে বেশি বাদরামি করবে, এই যে লাঠিটা দেখতে পাচ্ছিস তো, এই লাঠিটা প্রত্যেকের পিঠের ওপর এক এক করে ভাঙবো, যে বেশি বাদরামি করবে। এর আগে একবার একটা কিছু প্রশ্ন করেছিলাম তোদেরকে, এর আগের ক্লাসে মনে হয় সম্ভবত। তোদের মধ্যে একজন উত্তর দিয়েছিল, অনেক ভুলভাল উত্তর দিয়েছিল, এবং সেই জন্য আজকে আমি একদম হেড অফিস থেকে লাঠি নিয়ে এসেছি। এই লাঠি যে ভুল উত্তর দেবে তার পিঠে ভাঙবো। তাই এখন আমি সময় দিচ্ছি, যদি কারোর মুখস্থ না হয়ে থাকে এখন আমাকে বলে দে, তাহলে আমি তোদেরকে সাহায্য করব অথবা তোদেরকে বাঁচাতে পারি। কারণ এর পরবর্তীতে তোদের বার্ষিক পরীক্ষা রয়েছে, সেখানে যদি তোরা ফেল করিস না, তাহলে মানুষের কাছে আমাদের আর লজ্জা থাকবে না, বুঝতে পারলি তো? তা আজকে যদি তোরা ভালোভাবে পড়া দিতে না পারিস, তোদের পিঠে এই লাঠিগুলো ভাঙবো।
ঠিক আছে স্যার, আমাদের সারা রাত জেগে আমরা সবাই পড়াশোনা করেছি, আজকে তো কোনো অসুবিধাই হবে না। আজকে বলুন, আপনি প্রশ্ন করুন।
হনুমান বলতো যে এ ফর কি হয়?
স্যার, এ ফর মানে অ্যাম্বেলা।
একদম ঠিক বলেছিস, এ ফর অ্যাম্বেলা হয়। একদম ভুল বলেছিস তুই, এ ফর অ্যাম্বেলা হয়? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি। এবার বল হনুমান, এ ফর কি হয় ঠিক করে বল।
স্যার, এ ফর আমার মা বলেছিল এ ফর আমাকে বেচো।
দাঁড়া, তোর উল্টো পাল্টা উত্তর দেয়া দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া তুই এক মিনিট দাঁড়া। হাতি বল এবার যে বি ফর কি হয়?
স্যার, আমি তো স্যার আমি ঠিক বলতে পারবো না বি ফর কি হয়, তবে বি ফর স্যার একটু ভাবতে দিন স্যার আমাকে। B for sir, B for sir, B for sir হয় হয় হয়, বি ফর হয়, B for B for B for balloon sir.
ও, এত পরে বেলুনটাই তোর বলতে হলো বি ফর, আর কোনো জিনিস পেলি না তুই?
না স্যার, না স্যার, পেলাম না স্যার।
ঠিক আছে, হয়েছে, পরবর্তী কোশ্চেনের জন্য রেডি থাক।
এই বাঘ বল এবার যে সাইকেলের ইংরাজি বানান কি হবে বল।
স্যার সাইকেলের ইংরেজি বানান হবে S Y L L E, cycle.
এ তোরা পড়াশোনা করতে আসিস না পুরো নোংরামি করতে আসিস একদম এখানে? হ্যাঁ, তোরা তো এক একটা মানে বাঁদরের দল হয়ে গেছিস। তোদের মানে কি বলবো আর, তোদের পরের দিন থেকে তোদেরকে আর ক্লাসে অ্যালাউ করাই উচিত না আমার, একদম পুরো বেকার তোরা। হ্যাঁ, তোদেরকে কেউ ক্লাসে অ্যালাউ করে? হ্যাঁ, তোদের মতো ছাত্রদের পড়ানোর থেকে আমি যদি স্কুলে গিয়ে পড়াতাম তাও ভালো হতো, তা আবার মানুষের স্কুলে। তা তোদের মতো ছাত্রদের পড়ানোটা একদমই উচিত না, তোরা একদম বেকার, পুরো একদম মানে ফালতু। লাস্ট এবার টমকে জিজ্ঞাসা করবো, টম যদি ঠিকঠাক বলতে পারিস তো ভালো, না হলে তোদের একদম এক দিক থেকে সাটাবো প্রত্যেককে। টম বলতো যে আমবেলা বানাম কি হবে?
স্যার আমব্রেলা বানানটা হবে A P P L E, A P P L E apple. না স্যার, না স্যার, আমবেলা, আমবেলাই হবে স্যার, আপেল মানে আমবেলাই, ওই একই ব্যাপার।
দাঁড়া তোদের মজা দেখাচ্ছি, দাঁড়া তোরা এক মিনিট দাঁড়া, তোদের মজা আমি দেখাচ্ছি, দাঁড়া। তোরা সব বেকার ছেলে মেয়েদের দাঁড়া, একদম মানে ই করে ছেড়ে দেবো তোদের প্রত্যেককে, দাঁড়া দাঁড়া তুই দাঁড়া। হনুমান বলতো যে মোটর সাইকেল বানাম বলতো হনুমান।
স্যার মোটর সাইকেলের বানান মানে M O T T E, moto.
Motor cycle বানাম এই হয়? তোরা এই পর্যন্ত আজকে এই শিখলে, তোদের আবার তোদেরকে মারবো, দাঁড়া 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 দাঁড়া। হাতি বলতো এবার আরেকটা কথা, যেটা হচ্ছে অটোর ইংরাজি শব্দ কি হবে? অটোর ইংরাজি শব্দ কি?
স্যার অটোর ইংরেজি শব্দ হচ্ছে উষা ফ্যান।
দাঁড়া তোদের আজকে বৃদ্ধি তোদের ঠান্ডা করছি, দাঁড়া। বাঘ বলতো এবার, সবাই তো গরুর রচনা বলে, তুই বাঘের রচনা বল।
স্যার বাঘের রচনা হচ্ছে বাঘ একে বাঘ, বাই দোকানে দুক দুক দুক, বাঘ দোকানে তিন তিন তিন, বাঘ চার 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 চার, বাঘ পাঁচে পাঁচ পাঁচ পাঁচ।
দাঁড়া তোদের মজা দেখাচ্ছি, দাঁড়া এক মিনিট দাঁড়া, তোরা তোদের মজা এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া তোদের মজা দেখাচ্ছি, দাঁড়া। তোদের প্রতিদিনের নোট পড়া তোরা প্রতিদিন করিস না, দাঁড়া তোদের মজা দেখাচ্ছি।
টম বলতো বেঙ্গলি শব্দের বাংলা অর্থ কি হবে?
স্যার বাংলা অর্থ কি হবে? আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গেয়ে আমি স্কুল নেচে বেড়াই, ওই হই আমি বাংলায় গান গাই, এ আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গেয়ে পুরো স্কুল কাঁপিয়ে রাখি, আমি বাংলায় গান গাই, হে পচা আমি বাংলায় গান গাই। মাস্টার মশাই শুনে আমার উত্তর একেবারে হে হে পাগল হয়ে গেল বলে, পাগল হয়ে গেল বলে, ও আমি বাংলায় গান গাই। স্যার বাংলা শব্দের অর্থ হচ্ছে বাংলায় গান গায়।
দাঁড়া, তোদের আজকে আর আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। দাঁড়া, তোদের আজকে একদম মানে অ্যারেস্ট করে ছেড়ে দেবো। দাঁড়া কিছুক্ষণের জন্য দাঁড়া, তোদের একদম এক চেয়ারে সারাচ্ছি প্রত্যেককে।